বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টার NEP major Bangla সিলেবাসে রয়েছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থটি। আর উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই এই গ্রন্থের একটি অন্যতম বিখ্যাত গল্প আখের ফল। আজ আমরা আখের ফল গল্প নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। আখের ফল এই গল্প নিয়ে আলোচনার আগে আমরা এই গল্পের বিষয়বস্তু সম্পর্কে প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করব। দেখো, এই গল্পে যেটা আমরা জানতে পারছি, এই গল্পের বিষয় যেটা, শিয়াল পণ্ডিত আখ খেতে খুব ভালোবাসে বলে রোজ রোজ আখের খেতে যায়। একদিন সেখানে ভীমরুলের চাক দেখে ভাবলো আখের ফল সেটা, কারণ এর আগে সে কখনো আখের ফল দেখেনি। মিষ্টি ফল মনে করে সেটা খেতে গিয়ে ভীমরুলের কামড় খেয়ে সে আর কখনো আখের খেতে যাবে না বলে ঠিক করে। কিছুক্ষণ পর ভীমরুলগুলো তাকে ছেড়ে চলে গেলে সে ভাবে আখের খেতে তো সে রোজই যায়, ফল খেতে গিয়েই বিপদ হলো। তাই দুদিন ধরে শুধু বলে যে সে আখের খেতে যাবে কিন্তু আখের ফল সে আর খাবে না। ব্যথা কমলে সে ভাবলো ফলের ভেতরে থাকা পোকারাই তাকে কামড়েছে। তাহলে দেখো, তার ভাবনা বদলে যাচ্ছে। প্রথমবার সে ভাবছে যে সে রোজ দিন আখের খেতে যায়, ফল খেতে গিয়েই তার সমস্যা হয়েছে, সুতরাং সে আখের খেতে যাবে কিন্তু ফল খাবে না। তারপরে দ্বিতীয় ভাবনা হচ্ছে, যখন তার ব্যথা কমে যাচ্ছে, সে ভাবছে ফলের ভেতরে যে পোকারা ছিল সে পোকারাই তাকে কামড়েছে, সুতরাং ফলটায় নাড়া দিয়ে পোকাগুলি বের করে দিলে খেতে কষ্ট হতো না। এই ভেবে সে খেতে গিয়ে লাঠি দিয়ে চাকে যেই নাড়া দিয়েছে, অমনি ভীমরুলের দল এসে তাকে কামড়ে আধমরা করে দিয়েছে। সেই থেকে সে আর আখের ফল খেত না। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই এই গ্রন্থের 23 সংখ্যক গল্প এটি। ছোট্ট গল্প, বুদ্ধিমান শিয়াল, যে বুদ্ধির জোরে বাঘ আর কুমিরের মতো শক্তিমান প্রাণীদের বারবার হারিয়েছে, সে কিনা ক্ষুদ্র পতঙ্গ ভীমরুলের কাছে নাস্তানবুদ হয়ে গেল। না, ভীমরুলের বুদ্ধির কাছে নয়, পরাজিত হয়েছে সে ভীমরুলের ঐক্যবদ্ধ শক্তির কাছে। এই একতার জন্যই ভীমরুলের মতো প্রাণীরা ক্ষুদ্র হলেও তুচ্ছ নয়, বরং ভয়ঙ্কর হয়ে উঠেছে। যত বড় শক্তিশালী প্রাণী হোক না কেন, এই প্রাণীর হুলের বিষকে ভয় পায় সকলেই। শিয়ালের হার হয়েছে তার নিজের লোভ এবং অনভিজ্ঞতার জন্য। অতিরিক্ত লোভের জন্যই একবার কামড় খেয়ে তার শিক্ষা হয়নি।
আখ যেহেতু মিষ্টি, সে ভেবেছে আখের ফলও মিষ্টি হবে, তাই একবারের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়নি। আবার সেই ফল খেতে গেছে আর বিপদে পড়েছে। অতিলোভ শিয়ালের চরিত্রের একটি বৈশিষ্ট্য। পণ্ডিতমন্যতা শিয়াল চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য। গল্পে বলা হয়েছে শিয়াল কিনা পণ্ডিত মানুষ, তাই সে আখকে বলে ইক্ষু, ক্ষেতকে বলে ক্ষেত্র, লাঠিকে বলে দণ্ড। গল্পের মধ্যে তার তিনটি প্রত্যক্ষ উক্তি রয়েছে। তিনটি উক্তিতেই আছে এই বর্ণনার প্রমাণ। যেমন, আহা, ইক্ষুর কি চমৎকার ফল, খেতে না জানি কতই মিষ্টি হবে। দ্বিতীয় প্রত্যক্ষ উক্তি, যদি ইক্ষুর ক্ষেত্রে যাব, ইক্ষুর ফল আর না খাবো। তৃতীয় প্রত্যক্ষ উক্তি, যদি ইক্ষুর ফল খাবো, আগে দণ্ড দিয়ে নাড়া দেব। লক্ষণীয়, শিয়ালকে বলা হয়েছে পণ্ডিত মানুষ। শিয়াল আসলে সেই শ্রেণীর মানুষ যারা বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন, নিজের পাণ্ডিত্যের অভিমানে সাধারণ মানুষের থেকে দূরে কোনো পৃথক জগতের অধিবাসী। দৈনন্দিন জীবনে মানুষ এই ভাষায় কথা বলে না। বলে কি, ইক্ষুকে আখ বলে, দণ্ডকে লাঠি বলে, ক্ষেত্রকে ক্ষেত বলে। বস্তুত অশিক্ষিত মানুষ এ ভাষায় কথা বললে বুঝবেও না, কিন্তু নিজেকে অন্যদের থেকে আলাদা প্রমাণ করবার তাগিদে এই ধরনের মানুষেরা এমন ভাষায়, এমন জটিল ভাষায় কথা বলে থাকে। এই ভাষা তার পাণ্ডিত্যের অহংকারকেই প্রকাশ করে। শিয়াল পণ্ডিতের ব্যবহৃত ভাষায় প্রমাণ করে সে বাস্তব জগৎ থেকে দূরে থাকে, তাই বাস্তব জীবনের অভিজ্ঞতাও তার সামান্য। ভীমরুল বা ভীমরুলের চাক সে চেনে না। ভীমরুলের কামড়ের যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার কথা তার জানা নেই। প্রতিদিনের এই জীবন অভিজ্ঞতা থেকে বিচ্ছিন্ন যারা, তাদের পরিণতি কি হতে পারে এই গল্পের মধ্যে তাই যেন ইঙ্গিতে বলেছেন রচনাকার উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। শিয়ালই এই গল্পের একমাত্র চরিত্র, কিন্তু গল্পের নামকরণ তার নামে করা হয়নি। গল্পের নাম দেওয়া হয়েছে আখের ফল। আখের ফলের তো কোনো অস্তিত্বই নেই, তোমরা জানো আখের ফল হয় না। সে অলীক স্বপ্নের পিছনে ছুটে বাস্তব বিচ্ছিন্ন পণ্ডিতমন্য অথচ লোভী মানুষের কি দশা হতে পারে এই গল্পে আছে তারই বর্ণনা। আখের ফল খেতে গিয়েই শিয়ালের যাবতীয় দুর্দশা এবং পরিশেষে বোধোদয়ে সম্পূর্ণ ক্ষেতটাকেই পরিহার করা এই গল্পের মূল বিষয়। তাই যত নষ্টের গোড়া সে আখের ফলকেই নামকরণের মাধ্যমে প্রাধান্য দেওয়া হয়েছে। শেষে বলা যায়, আখের ক্ষেত নষ্ট করা শিয়ালকে ভীমরুলের কাছে জব্দ হতে দেখে উপদ্রবকারীর শাস্তি হয়েছে বলে ইচ্ছে পূরণের আনন্দও জাগে শিশুদের মনে।